আমাদের ঢাকি আসছে, দুর্গাপূজার ঢাকি। কি আমাদের ঢাকও পেয়েছি, ঢাকিও পেয়েছি, দেখো।
এখানে হেলকাল উঠবে দেখবা।
সকালবেলা দেখো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি এই যে। আর এখানে হচ্ছে দুধটা কি বলে গুলবো, তার জন্য গরম জল তুলে নিয়েছি। এই যে ছোটে নিয়ে এসছে সকালবেলা দুধ, আর এই যে রুটি, এখানে চা দিয়ে দিয়েছি, চিনি দেইনি। আর এই যে আমার বিস্কুট। আর ছোটে হচ্ছে পাইকু কাটা প্র্যাকটিস করছে, পাইকু। ফোন দেখে খানিকটা বাকি ছিল তুললো, তাতে চিনি দেওয়া হয়নি, চিনিটা দিয়ে নিই। এই দেখো চিনির কৌটা। তো চাটা খেয়ে বাসন ধুইনি, বাসনটা ধুয়ে নেব, তারপর হচ্ছে রান্নার দিকে যাব। তোমাদের দাদা বাজারে গেছে, কি আনছে দেখি আজ। কালকের একটু মাছ আছে, আর যে সেই ট্যাংরা মাছগুলো কেটে বেছে রেখেছিলাম, এই যে পণ্ডিত ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিয়েছেন, ফ্রিজে যা যা ছিল পচে একবার গোবর হয়ে গেছে। তো চলো দুধটা গুলে নিই। তো এই দেখো এটাতে হচ্ছে চা ছেঁকে নেব। দুধটা দেখো গুলে নিয়েছি। বড় খাপা ওঠেনি, ধানটা এখন নিড়াতে যেতে হবে। দাদাকে উঠা তুমি ধানটা নিড়াতে যেতে তোরা ভালো।
আমি ধান নিরাবার বেশি ভাঙবো,
আপনি শিখবি, নিভেই গেল।
নিরাবো কম, ভাঙবো বেশি।
ছি, আচ্ছা চা করার হ্যাপা একটু উতলালেই হয়ে যাবে। তো সকালবেলা সকাল সকাল চা বন্ধ কর। চলো চা নামিয়ে নেই। ফ্যানটা কেন দিলি? ফ্যান কেন দিলি রে? বাপরে, ছোটের ফ্যান আগে, সব একদিক ফ্যান একদিক। আবার বলছে আমি ধান নিয়ে যেতে পারবো না, ধান ভেঙে যাবে। নিয়ে আয়, ই নিয়ে আয়, গেলাস নিয়ে আয়। অত্যাচার বেশি একবারে। বড় ছোড়াকে উঠা কথা, ওই ছেলেটা একবারে বেশি এঠামো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখো বাজার থেকে আপেল নিয়ে এসছে। আর হচ্ছে এখানে কি কি আছে না কেন দেখতে পাবো।
এই যে কচু, ঝিঙে, কলা, লঙ্কা, এই হচ্ছে বাজার।
কি হয়েছে? এই তো
কি
বাবা চিপ কিনতে যাবো। হ্যাঁ একটা ছোট বাবা, একটা ছোট ওই বাবা চলো, একটা ছোট গিলে।
কলার বিচুন তো লাগিয়ে নেছো, কুমড়ার বিচুন এনে লাগাইতে হতো। তারপর সিম এখন। চলো, শুভ সকাল বন্ধুরা। তো অনেকক্ষণ আগে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, তো সকাল সকাল স্টার্ট করেছি ভিডিওটা, একদম চা করার সময়। তো চলো আমার ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকালবেলা হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছি সমস্ত কাজ করে নিয়ে। তো আজকে কি কি রান্না হচ্ছে সেটা একটুখানি দেখাই চলো। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই যে যেখান থেকে দেখছো ফলো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে, আর কি বলে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, আর লাইক তো অবশ্যই করবে। চলো কি কি রান্না করছে অবশ্যই দেখাই। এই দেখো মিটকেশ ওই যে একটা হাঁড়িতে দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে কালকের মাছ আছে দু পিস, সেটা গরম করে নিয়েছি। ওদিকে ভাত বসিয়েছি, এদিকে করলা আলু ভাজি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ভাপ তুলিয়ে নিয়েছি করলা আলুটা। আর এখানে কচু হবে আর ঝিঙে হবে, এই হচ্ছে আজকের মেনু। আর এখানটায় যে এই অবস্থা, একটু পরিষ্কার করে নেই, আর কচুর আর ঝিঙের একটুখানি মশলা করে নেই। চলো আর চালটা ধুয়ে দেই, চাল ধুয়ে দেওয়া হয়নি। তো বন্ধুরা রান্না করতে বসে অবস্থা দেখো, এই ঘরটা যে এতটাই গরম হয়, আর আমার অবস্থা দেখো, এখন বেশি বাজছেও না, 9:30টাও বাজেনি। তো দেখো অবস্থা, মানে 9টা বাজেনি এখনো পর্যন্ত, 9:30 তো দূরের কথা। তো এই যে অবস্থা ঘেমে আমার। আর এমনিতে তো নিচে নামিয়ে নিয়েছি এটা, মানে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদিকে মশলা করা ইয়ে করা অসুবিধা হয় বলে। তো রান্না মোটামুটি কমপ্লিট। এবার এই যে কচুটা হবে, এটা জল মানে দিয়ে ঢাকা দিয়ে যা যা হয়েছে সেটা দিয়ে একটু ভাত খেয়ে নেবো। যে ভাত হয়েছে দাঁড়াও দেখাই যাচ্ছে আমাদের। এই যে ঝিঙে হয়ে গেছে, করলা আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর মাছটা আছে ওটা দিয়ে হচ্ছে আমি খেয়ে নেব। এইখানটা গোছাবো আগে, তারপর এই যে দেখতে পাচ্ছ। আর এই যে কচুটা হচ্ছে কষানো হয়ে গেছে জল দিয়ে, মানে এটা হতে থাকবে, আমি খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব, মানে বেরোনোর সময় এটা নামিয়ে দিয়ে বেরোবো, এই হলো কথা। জলটা এনে রেখেছি। আর করলা কত এনেছিল জানি না, 6টা ছিল, 3টে আজকে রান্না করেছে, 3টে রেখে দিলাম, কাল হবে। আর এই যে একটা ঝিঙে রেখেছি, কাল ডাল দিয়ে করব, টমেটো আর কচু এইটুকুই আছে। তো এগুলো হচ্ছে রেখে দেই, ফ্রিজে রাখবো না। আর কালকের বেগুনটা আছে, বেগুনটা আজকে বাড়িতে থাকলে হচ্ছে বেগুনটাকে আজকে মানে কি বলে ভর্তা করতাম পুড়িয়ে। তো যখন বাড়িতে থাকবো না, ভর্তা করে রেখে গেলে ঠান্ডা খেতে ভালো লাগবে না। তো চলো এটা হচ্ছে জল দিয়ে দেই, তাহলেই হয়ে যাবে। কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। প্রথম ভেবেছিলাম যে সিদ্ধ করে তারপরে মশলা কষে দেবো, তারপর দেখলাম যে না, সিদ্ধ করে আবার সেই ঝামেলা হবে, তার মানে একবারে কষে দিয়ে দেই, তখন ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হয়ে গেলে বন্ধ করে দেবো, ব্যাস ঝামেলা মিটে যাবে। তো চলো এদিকটা করে আমি হচ্ছে খেয়ে নেই।
এ দেখো বন্ধুরা, ভাত নিয়ে বসেছি, এই বাড়িতে এলাম, ওখানে কচুটা হচ্ছে। এ দেখো ঝিঙে নিয়েছি, করলা আলু, লঙ্কাটা ডোডেছি, খুব ঝাল, আর এই যে ইলিশ মাছটা, তো এই দিয়ে খেয়ে আমি হচ্ছে বেরিয়ে যাব। আর এই যে এক বোতল জল কাল নিয়ে এসেছিলাম, ওটাই আছে, তো চলো খেয়ে নেই। তো সেই লেভেলের ঝাল লঙ্কাটা আমি বুঝতে পারিনি, ঝিঙেটাও সেই ঝাল হয়েছে, আর সেই করলা আলুতে একটা লঙ্কা ডলেছি, প্রচণ্ড ঝাল। এই বাড়িতে এলাম যে ফ্যানটা বোধহয় চলবে, তো ফ্যানটাও বন্ধ, মানে লাইন নাই না কি জানি না। এমনি বাইরের একটু হাওয়া আছে তাই, আর ঝালে দেখো আমি ঘেমে গেলাম একবারে, এতটাই ঝাল। একটা স্ট্যান্ড কেনার জন্য ফ্লিপকার্টে খুঁজলাম, অর্ডার দিতে যাচ্ছি তো অর্ডার হচ্ছে না, কেন কে জানে। ওই সেলফি স্টিকগুলো নিচ্ছিলাম, বিকেলে দেখবো। তো বন্ধুরা সেই তখন খেয়ে দিয়ে বেরিয়েছি, এখন হচ্ছে 5টা বাজছে। যেহেতু চান করিনি, এক্ষুনি চান করলাম, আর মাথায় যাওয়ার আগে একটুখানি তেল দিয়েছিলাম যে এসে শ্যাম্পু করব। তো বাড়ি এলাম 4:45, মানে কি 4:30 এরকম, তো 5টা পার হয়ে গেছে। এসে চান করলাম। তো এতটা বেলায় শ্যাম্পু দেবো না করে, মানে মাথা ভিজাবো না, তো এতটাই অস্বস্তি লাগছে চান করতে গিয়ে মাথাতে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার তেল দেওয়া চুল এবার শুকাচ্ছে না, এখানে বসেছে, আর ওঠার আর ক্ষমতা নাই, মানে শরীরে এনার্জি বলতে এতটুকু নাই। যেমন আমার ছেলে কয়েকদিন থেকে এসে বলছে, মা আমাকে তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, আমার শরীরে কোনো অ্যালার্জি নাই, অ্যালার্জি নাই, এনার্জিটা আর বলতে পারছে না, অ্যালার্জি নাই বলছে। তো সেই রকম অবস্থা। এসে দেখছি তোমাদের দাদা হচ্ছে এই যে ঘাসগুলো বীজ দিয়েছে সেগুলো টেনে টেনে ছিঁড়ছে। ভিডিও করার মুডে একটুও ছিলাম না সত্যি, টিকটিক ইউটিউবের ভিডিওটা এক্ষুনি ছাড়লাম। ভিডিও সব রেডি ছিল, থাম্বনেল ছিল না, বা কাজের ফাঁকে যে একটুখানি ছাড়বো সেই সময়টাও পাইনি। আমার হচ্ছে 2টো থেকে 2:30টার মধ্যে ইউটিউবে এঙ্গেজমেন্টটা বেশ ভালো থাকে, ওই সময় ছাড়লে পরে ভিডিওগুলোর ভিউ হয়, কিন্তু সেই সময় ছাড়তে পারি না, যার কারণে রিচ ডাউন হয়ে যাচ্ছে। আর হচ্ছে অনেকগুলো আমাদের ওই পাড়ার পুচকেরা সব এখানে ঠাকুর দেখতে এসেছিলো, তারপর কোথায় নাচবে সেটা দেখে গেল, কিন্তু তখনও ভিডিও শ্যুট করার এনার্জি ছিল না আমার। তো তোমাদের দাদা এগুলো সব করে এক্ষুনি বেরিয়ে গেল, খাওয়ারও এনার্জি নাই, ও বসেছিল এখানে বসেই ছিলাম, এক্ষুনি পায়ে পায়ে বেরিয়ে গেল। তো সত্যি মানে শরীর আর চলছে না, ভালো লাগছে না, কোনো কিছু খাবারও আজকে নিয়ে যাইনি, জল নিয়ে গিয়েছিলাম, তো জলটাই খেয়েছি বারে বারে। দিদি খাবার অফার করেছিল, নিয়ে এসেছিলো, কিন্তু খাওয়ার অতটা মুড ছিল না তখন, ভালো লাগছিল না, শরীর আর টানতে পারছি না। তো কতটা পরিষ্কার করেছে তোমাদের দাদা দেখায়, আর একটুখানি খাবার খাই গা গিয়ে দেখি।
এই দেখো এদিকের ঘাসগুলো মোটামুটি পরিষ্কার করেই ফেলেছে। আমি একটুখানি ওই খড়খড়ে ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে নেব। এই দেখো এগুলো তোলা হয়ে গেছে। ওখানে মাটিটা বলেছে এদিকে ইয়ে করে দেবে, মানে চারিয়ে দেবে, জানি না কি করবে। এই যে এদিকটা করেছে, তারপর আরও করেছে, পরিষ্কার করতে লেগেছে। মানে পুজো আসছে আর বাড়িতে সব আসবে লোকজন, যেহেতু আমাদের বাড়িতে হবে ওই জন্য সবাই আসবে এদিক ওদিক থেকে যারাই ঠাকুর দেখতে, তো সেই জন্য এই দেখো পরিষ্কার করেছে। আর আমার মানি প্ল্যান্টের গাছটা খুব সুন্দর হয়ে উঠেছে, ওই দেখো ওখানেও পরিষ্কার করেছে ওইখানটা। এটা পুরোটা যত ঘাস ছিল দেখো পরিষ্কার করে দিয়েছে। তুলসীর গাছগুলো মানে একটা একটা হয়ে গেছে। এই যে ওনা তুলসীর গাছ আর একটা গাছের সঙ্গে গুলিয়ে ফেলছিল, দিয়ে রেখে দিয়েছিল ওখানে, আমি দেখাই দাঁড়াও। দিয়ে আমি আবার বললাম, তারপর হচ্ছে সেগুলো তুলে ফেলেছে। তুলসীর গাছগুলোর সাথে যে গাছটা গুলিয়ে ফেলেছে সেই গাছটা হইল এখানেই আছে, কই রে বাবা, এই দেখো, এই যে এইটা, মানে এইটাই লম্বা লম্বা পাতা হয়ে বুঝতে পারছিল না। দিয়ে আবার আমি বললাম যে না এগুলো তুলসীর গাছ না, এই দেখো এইখান দিয়ে কয়েকটা রেখেছিল, দিয়ে আবার তুলে ফেলেছে। আমড়ার গাছটা বেশ ভালো হয়েছে, এই যে অনেকগুলো লিচুর গাছ হয়েছে দেখো। তো এইখানটা আর ওইটুকু পরিষ্কার করলেই হয়ে যাবে পরিষ্কার। চলো, আর এই চালাটা হচ্ছে ভেঙে দেবে, আমি বলেছি ওই উনুনটা একটু তুলে দিতে, ওই উনুনটা তুলে দিলেই হবে। আর এগুলো সব ভেঙে ফেলে দেবে, দিয়ে তখন আবার অঘ্রাণ মাসে সব ঠিক করা হবে। তো চলো দেখি একটুখানি খাই গা, ভাত খাওয়ার আর মুড নাই, ওই একটু যাই হোক খেতে হবে, কিছু করার নাই। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দিলাম, বাসন টাসন ধুয়ে নিয়ে এলাম, তারপর দলের মানে গোষ্ঠীর পয়সা দিতে এসেছিলো সেটা নিলাম, টিপ পরে নি, এমনিতে তো বড় কপাল, সত্যি কপাল বড়। এই দেখো দুধ দিয়ে গিয়েছিল, সেটা গরম করিনি, ভাবলাম কি ছানা হয়ে যাবে, কেটে যাবে, দিয়ে গরম করলাম, দেখলাম যে না কাটেনি। তো ছোট হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য খানিকটা নিল, আর আমি খানিকটা নিয়ে এলাম। বিস্কুট আছে এই বাড়িতে, বিস্কুট দিয়ে খাবো। এই আমার একটা ছোট ছেলের মতন অভ্যাস, যত যাই বলো বিস্কুট আমি ছাড়ছি না। সত্যি কি যে ভালো খাই কে জানে বিস্কুট ছাতার মাথা। ওই বিস্কুটটা আনিনি, ওটা হচ্ছে মানে 4টে প্যাকেট ছিল আর এক 5টা, তার মধ্যে একটা আছে, আর এই ঘরে আছে, নিয়ে আসি। এই দেখো, এই ওমা এক প্যাকেট যে ছিল নাই হলো। লে বাজা বাজা।
চুমা কাকি পয়সা দেবে 110 টাকা।
ও বড় ঢাকি, এটা আসল ঢাকি।
3000 3200 3200।
হুম, আসল ঢাকি। দেখ এবার কি বাকটাবে। ইটো ঢাকি নাকি তোদের?
দেবি এখন আ এ
চলো
চলো, আমাদের ঢাকি আসছে, দুর্গা পূজার ঢাকি। দুর্গা পূজার ঢাকি, আমাদের ঢাকও পেয়ে আছি, ঢাকিও পেয়ে আছি। দেখো, বাজাও গো ঢাকি, ঢাক চুমাইতে হবে। ঝুলাই ধরে, না হলে ই হবে। বাজাও বেটা। হুম,
কেমন এটা হয়
ওই তো অমনি করি তো। হুম, একই তালে। হুম হুম হুম, বাজাও বেটা,
কেমন করে এটা হয় না
অমনি করি। এই এটা পড়বে দেখিস। হুম, হবে হবে, চেষ্টা করো, দুদিন মিহিরার কাছে ট্রেনিং দিলে হবে।
আমার খালি এটা আছে লাস্ট কেটে কেটে
বাজাও। হুম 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 হুম, হচ্ছে হয়েছে, ওইটাই, এটাতেই হবে ধনুচি নাচ। হুম
তারপরে লাস্টের পারলে কি করে নিয়ে এটা করে
হুম হুম।
হুম, ঠিক আছে, কেউ যদি ঢাক বাজা লোক আছে তো একটু দেখিয়ে দিও তো। ঢাক কিনে নিয়ে চলে এলাম, ঢাক আর পেলাম না ঢুকতে। হুম।
আগে তাও ভালো ছিল।
এই দেখো আমাদের পড়েছে নারায়ণ বেচারি এমন করি। চলো এবার ঢাকটা হচ্ছে, আমরা একটু তেল সিঁদুর দিয়ে নেই। কে ঢাকি?
আমি বিশাল পারবে মনে হয় বাজাতে, পারবি? আর এটা পূজার দিন দেখবি বাজা।
কে ঢাকি হবি? তাকে 1 টাকা দক্ষিণা দেবো। 1 টাকা দাও তো, ওকে দক্ষিণা দেই। কে ঢাকি? আরে বাবা রে, ও ঢাকি।
একবার করে সন্ধ্যাবেলাতে বাজাবি আর প্র্যাকটিস করবি।
আবার বল, আবার বল বাবা,
হ্যাঁ বডি কর, তোর বডি করতে হবে বটে ঢাক বাজাবার লাগি।
আরে বল বাবা।
লে দে, ওখানে একটা জায়গা কর, ওখানে টাঙিন দে। এই দেখো আমাদের জগন্নাথ ঢাক একই পাই না বলি ধাড়ির কোলে দাঁড়িয়ে নিয়েছে।
লে লে বাজা বাজা।
হ্যাঁ
বাড়ি যাবো,
মুড়ি খাবি? আমি শাক খাইনি বাড়াবো আর তুই খাবি। জানোয়ার লে।
ঢাক বাজা না বাজা মাথা বাজা দেবে একবারে।
কত বল।
বান বান ওটা বান।
লে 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 থোরে ভাই।
মার মাল তুমি সামলা।
ভুলিনি মা দূর
এখানে হেঁটে চালু দেখবা
জানো ভুলিনি মা দূরে থেকে তোমায় ডেকেছি।
লোহা জ্বালাইছে
টিনই তো লাগবে। হুঁ তো টিন ওই লাগি তোকে 3000 টাকায় দিয়েছে।
টিন
ধর ধর, ওই করিস না।
লোহা কে দেয়?
ওটা বান বান।
তাই দেখো দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে।
একদিন বাদ দিন তিন চার।
আর এই যে বিস্কুটটা হচ্ছে বড় খাপা ওই বাড়িতে নিয়ে রেখেছিল, এতক্ষণে সব সামটা হলো, ঢাক ঢোল, এবার হচ্ছে খাবো। আর ছোটর খাওয়া হয়ে গেছে, মুড়ি দিয়ে খাবে বলেছিলাম, ওই তখন খাওয়া হয়ে গেছে। নারায়ণ মুড়ি খাবি? তো বন্ধুরা একটা জিনিস দেখো, আমার ফোনটায় ভালো আসছে না যদিও, পুরো চাঁদের চারিপাশটা স্টারের মতন হয়ে যেমন সেই রামধনু থাকে না, ওই রকম হয়ে আছে, হেবি সুন্দর লাগছে। তো ছোট আমাকে এসে মানে দেখালো, আর পুরো আকাশটা সাদা সাদা মেঘ হয়ে আছে, বোঝা যাচ্ছে না ফোনে, হেভি লাগছে, সেই লেভেলের লাগছে দেখতে। ছোট ডাকলো, আমি ছুটে এলাম, তো দারুণ লাগছে দেখতে। তো চলো দুধ বিস্কুটটা খাই আগে, ঢাক নিয়ে তো খুব মাতামাতি হলো, খেয়ে নেই, তারপর খাতাপত্র নিয়ে বসবো, প্রচুর কাজ আছে।